আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ঢাকা বোর্ড 2022-এর বীজগণিত অংশ হতে এসএসসি গণিত পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেটির সমাধান আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আপনারা এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছেন, বীজগণিতীয় দুইটি বীজগণিতীয় সমীকরণ x to the power 6 plus 1, এর পরবর্তী 80 রুট 3x cube এবং আরেকটি সমীকরণ দেওয়া আছে পি স্কোয়ার সমান 7 প্লাস 4 রুট 3। তো এটি আপনারা দেখতে পাচ্ছেন এবং নিচে তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, ক ক গ, তিনটি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তিনটি প্রশ্নের সমাধানটি আজকে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো যেমনটি আপনারা প্রথম দিকে যেটি বলা আছে এখানে y square plus twice z minus 1 minus z স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথম দিকে এটি আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করছি। তো অবশ্যই আপনারা লাইভ ক্লাসটি সাউন্ডটি আসলে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানাবেন, বা শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। আসলে শুনতে না পেলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো প্রথম দিকে আমরা প্রদত্ত রাশি দিয়ে ক্ষয়ের অংশের মধ্যে যে সমীকরণটুকু আছে সেটি আমরা লিখব। প্রথমে আমরা এখানে y square plus twice z minus 1 minus z square এই অংশটুকু আমরা লিখলাম। লেখার পর এটাকে সূত্রে সমাধানের জন্য আমরা এখানে y square দিয়ে আমরা মাইনাস জেড স্কোয়ার মাইনাসটা প্লাস, প্লাসটা মাইনাস হবে, টোয়াইস জেড প্লাস 1। তো এখানে আমরা ব্র্যাকেট দিয়ে মাইনাস চিহ্ন কমন নিলে এখানে মাইনাসটা প্লাস হবে, প্লাসটা মাইনাস হবে। এভাবে করে আমরা সমীকরণটিকে সূত্রের সমাধানের জন্য বা সূত্রে ফেলার জন্য আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি ওয়াই স্কোয়ার মাইনাস, এর পরবর্তীতে এখানে আমরা জেড স্কোয়ার লিখতে পারি মাইনাস এখানে টোয়াইস ইন্টু জেড মানে টোয়াইস এ বি প্লাস 1। এটাকে আমরা লিখলাম a square plus a square minus twice a b plus b square, a square minus twice a b plus b square সূত্রে আমরা এটিকে সাজিয়ে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি ওয়াই স্কোয়ার মাইনাস এখানে z minus 1 whole square, এভাবে করে আমরা এটিকে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখানে আরেকটি সূত্র হয় a square minus b square, a বললে এখানে ওয়াই হবে এবং বি বললে জেড মাইনাস 1 হবে। তো সে সুবাদে এখন আমরা লিখতে পারি এখানে এ বললে y a plus b into a minus b, এটিতে আমরা কনভার্ট করে নিব। এ বললে ওয়াই প্লাস চিহ্ন দিব, বি বললে জেড মাইনাস ওয়ান। এর পরবর্তীতে আবার এ বললে ওয়াই সূত্রে মাইনাস চিহ্নটি হবে, এর পরবর্তী বি বললে জেড, এটা মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে ওয়ান। তো এটি হচ্ছে নির্ণয় উৎপাদকে বিশ্লেষিত রূপ ক্ষয়ের মধ্যে যেটি বলা আছে y square plus twice z minus one minus z স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এটির সমাধানটি হচ্ছে এটি y plus z minus one into y minus z plus one, এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষিত রূপ। তো চাইলে আপনারা এখানে আনসার দিয়ে কথাটি লিখে দিতে পারেন, আর না হয় এখানে নিচে আনসার আর লিখে দিতে পারেন। এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষিত রূপ। এর পরবর্তীতে খ নাম্বারে যেটি বলা আছে, প্রমাণ করো যে x সমান √3 প্লাস √2, প্রমাণ করো যে x সমান √3 প্লাস √2, এটি আমরা সমাধানটি শেয়ার করব। তো এখানে উদ্দীপকের যে সমীকরণটুকু আছে x to the power 6 plus 1 সমান 80 √3 x cube, যে সমীকরণটুকু আছে এটি থেকে আমরা এটির সমাধানটি শেয়ার করব। তো প্রথম দিকে আমরা দেওয়া আছে দিয়ে আমরা উদ্দীপকের মধ্যে যে সমীকরণটুকু আছে এটি লিখব। খ অংশটুকু লিখে আমরা এখানে লিখব দেওয়া আছে x to the power 6 plus 1 সমান 80 √3 x cube, এই অংশটুকু সমীকরণে দেওয়া আছে। তো এটি থেকে আমরা সমাধানটি শেয়ার করব। তো এটাকে আমরা একটু সূত্রে সাজিয়ে লিখব। ভা দিয়ে আমরা এখানে x to the পাওয়ার 6টাকে এদিকে লিখব, এর পরবর্তী 80 √3 যে অংশটুকু আছে x cube, এই অংশটুকুকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো, মাইনাস 80 √3 x cube। এর পরবর্তীতে আমরা প্লাস 1 দিয়ে শেষের দিকে আমরা রাইট হ্যান্ড সাইডে শূন্য করে দিব। তো এখানে আমরা এটিকে এভাবে সাজিয়ে লিখলাম সূত্রের জন্য। তো পরবর্তী এটাকে এখানে আমরা এটাকে একটু সূত্রে সাজিয়ে লিখব। প্রথম দিকে আমরা এটা লিখতে পারি x cube whole square a cube minus twice a b, বললে b বললে x cube twice x cube x cube into 9 দুগুণ 18 9 √3 9 √3 plus 9 √3 9 twice a b, b বললে 9 √3 whole square 9 √3 whole square minus, এখানে একটি অংশ বেশি আসছে 9 √3 whole square plus one সমান জিরো। তো এখানে আমি এটাকে একটু সূত্রে সাজিয়ে লিখলাম, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে এক্স টু the পাওয়ার সিক্সটাকে লিখলাম এখানে x cube whole square square minus twice a b, a বললে টোয়াইস এ বি, এটা সূত্রে সাজিয়ে লিখলাম, এ বললে এক্স কিউব, বি বললে 9√3, বি বললে 9√3। তো আমরা এখানে লিখতে পারি twice a b plus b square. তো এখন এই লাইন থেকে আমরা যদি এই লাইনে নিয়ে আসি, এখানে এক্স ঠিক থাকবে 3 দুগুণ 6 মাইনাস 9 দুগুণ 18, এখানে এক্স কিউব আর এখানে √3 থাকবে। তো এখন আরেকটি অংশ এখানে 9 √3 হোল স্কোয়ার, এই অংশটুকু বাড়তি আসছে সূত্রে সাজাতে গিয়ে। তো সেই সুবাদে আমরা পরবর্তী আরেকটি সমীকরণ মাইনাস দিয়ে 9 √3 হোল স্কোয়ার এটি বাদ দিয়ে দিব, এটি থেকে এই সমীকরণটুকু বাদ যাবে, বাকি প্লাস ওয়ান সমান জিরো, এটি আমরা লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি উভয় অংশটুকু থেকে আমরা এখানে x cube minus 9 √3 whole square লিখব। এর পরবর্তীতে এখানে সমান চিহ্ন দিয়ে আমরা এখানে 9 √3 এই এক্স কিউব অংশটুকু থেকে আমরা এতটুকু পর্যন্ত এই অংশটুকুকে লিখলাম মাইনাস বি হোল স্কোয়ার। তো এখানে minus 9 √3 whole square এটা লেফট হ্যান্ড সাইডে আছে, তো এটা রাইট হ্যান্ড সাইডে নিয়ে গেলে এটা প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, 9 √3 whole square, 9 √3 whole square plus ওয়ানটা সমান চিহ্নের অপোজিট অংশে গেলে এটা মাইনাস ওয়ান হয়ে যাবে। তো পরবর্তীতে এখানে আমরা করতে পারি এই অংশটুকু আমরা ঠিক রাখবো, x cube minus 9 √3 whole square সমান এখানে 9 √3 হোল স্কোয়ার, দুইটি 9 √3 যদি একসাথে আমরা গুণ করি তাহলে এখানে 9 নং 81, 3 নং 27, 9 নং 81, 9, এখানে 9 √3 into 9 √3, তো পরবর্তী 9 নং 81 into √3 whole square, স্কোয়ারের সাথে রুট চলে যায় 81 ইন্টু 3, তাহলে 3 একে 3, 3 আড়া 24। তো আমরা এখানে 9 √3 হোল স্কোয়ার সমান আমরা এখানে 243 লিখতে পারি, মাইনাস মাইনাস ওয়ান। তো পরবর্তীতে আমরা এখানে এটিকে একটু আবার বিয়োগ অংশটুকু লিখব, 9 √3 হোল স্কোয়ার সমান এটা থেকে এটি বিয়োগ করলে 242, এটি আমরা লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি উভয় অংশটুকুকে আমরা বর্গ করে পরবর্তী অংশটুকুকে আমরা রুট করে দিব। এখানে আমরা x cube minus 9 √3 লিখলাম, স্কোয়ারটা অপোজিট অংশে গিয়ে এটার উপর আমরা 242 এটি রুট করে দিব। তো ভা দিয়ে এখানে আমরা এক্স কিউব লিখলাম মাইনাস 9 √3 লিখে আমরা √242টাকে আমরা এখানে লিখতে পারি 121 ইন্টু 2। এখানে আমরা এটাকে দুইটি অংশে ভেঙে লিখলাম, 121 দুগুণ 242। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি ভা দিয়ে x cube minus 9 √3 সমান এখানে আমরা 11 √2 লিখতে পারি, 11 √2। 121কে যদি আমরা বর্গ করি রুট দিয়ে 11 পাবো, আর এখানে রুটের সাথে 2 আমরা এখানে অ্যাড করে এভাবে লিখতে পারি আমরা 11 √2। আর এই বিষয়টুকু না বুঝলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো পরবর্তীতে এখানে আমরা এটি লিখব এক্স কিউব, এক্স কিউব অংশটুকু লিখে আমরা সমান চিহ্ন দিয়ে আমরা 11 √2 মাইনাসটা অপোজিট অংশে নিয়ে গেলে এটা প্লাস হয়ে যাবে 9 √3, এভাবে লিখব। তো এর পরবর্তীতে ভা দিয়ে এক্স কিউব লিখে আমরা এখানে 9 আর 11 এই দুইটি বিষয় আমরা চাইলে একসাথে যোগ করে নিতে পারি, আর একসাথে যোগ করলে এটার আমরা সমাধানটি পাবো না। তো সেই সুবাদে আমরা এটাকে একটু সাজিয়ে ভেঙে লিখবো। আমরা প্রথমে আমরা এখানে লিখতে পারি 9 √2, 9 √2, এটা সূত্রে সাজানোর জন্য আমরা এভাবে লিখবো 9 √2, 9 আর 2 যোগ করলে এখানে 11 হবে, আর এখানে √2 থাকবে, প্লাস এখানে 9 √3, এটাকে আমরা লিখতে পারি 3 √3 আর প্লাস লিখতে পারি 6 √3, 6 3 9। তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখব। তো আমরা এখানে 11 √2টাকে 9 √2 প্লাস 2 √2 লিখলাম। এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে এখানে 9টাকে আমরা 3 √3 আর প্লাস চিহ্ন দিয়ে এর পরবর্তী 6 √3 এভাবে ভেঙে লিখলাম। তো পরবর্তীতে এখানে এই অংশটুকুকে আমরা একটু সাজিয়ে লিখব সূত্রে সমাধানের জন্য। ভা দিয়ে আমরা এক্স কিউব ঠিক রাখবো। তো পরবর্তীতে এখানে আমরা লিখতে পারি এখানে 3 √3 আমরা প্রথমে লিখতে পারি 3 √3, আমরা 9 √3 অংশটুকু লেখার আগে আমরা 3 √3 লিখব সূত্রে সাজানোর জন্য। 3 √3 plus 3 √3 plus এর পরবর্তীতে আমরা 9 √2 লিখব, 9 √2 প্লাস এর পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি 6 √3, 6 √3, এর পরবর্তী লিখতে পারি 2 √2 প্লাস 2 √2। তো এটাকে আমরা এভাবে সাজিয়ে লিখলাম।
পরবর্তী সূত্র প্রসেসের জন্য। তো ভা দিয়ে আমরা এখানে লিখব এক্স কিউব সমান, এখানে আমরা এটাকে একটু সাজিয়ে লিখতে পারি 3 √3, এটাকে আমরা √3 whole cube, a cube plus thrice a b, a বললে √3 whole square a square plus b square, b square বললে √2 plus thrice a b into b whole square, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube, √2 whole cube, এটি আমরা লিখলাম। এখানে যে সূত্রটি আমরা এখানে সাজিয়ে লিখলাম a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. এখন এই সূত্র সাজানোর ক্ষেত্রে উপরের লাইনটি আসে কিনা একটু ক্যালকুলেশনে দেখেন। এখানে √3 হোল কিউব যে অংশটুকু আছে, এখানে তিনটা √3 একই সাথে যদি আমরা গুণ করি তাহলে 3 √3 পাবো। এর পরবর্তীতে সো এনি প্রবলেম, এখানে কোনো সমস্যা হচ্ছে মনে হয়।
রুট টুটাকে 9 √2 plus 2 √2 লিখলাম। এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে এখানে 9টাকে আমরা 3 √3 আর প্লাস চিহ্ন দিয়ে এর পরবর্তী 6 √3 এভাবে ভেঙে লিখলাম। তো পরবর্তীতে এখানে এই অংশটুকুকে আমরা একটু সাজিয়ে লিখব সূত্রে সমাধানের জন্য।
সো এখানে আসলে কে যেন কমেন্ট করছে, আসলে এখানে প্রবলেম হচ্ছে কিনা জানি না। এখানে অনেক কমেন্ট দেখা যাচ্ছে, কে যেন একটি কমেন্ট করছে। তো আসলে সাউন্ডটা কি সমস্যা এটা একটু জানাবেন। আশা করি সাউন্ডটাও ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে, সাউন্ডটাও ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে এবং সবই পারফেক্টলি দেখা যাচ্ছে। তো না বুঝলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আচ্ছা, যে বিষয়টুকু বলছিলাম, এখানে 9 √2 আছে, 9 √2, এটাকে আমরা কিউব স্কোয়ারের সাথে রুটের সাথে স্কোয়ার চলে যায়, বাকি 3 3কে যাক। এখানে 9 √2 আছে, এটাকে আমরা 9 √2টাকে আমরা এখানে লিখেছি, স্কোয়ারের সাথে এখানে পাওয়ার অংশটুকু চলে যায়, বাকি 3 3কে 9, এখানে √2 থাকে, প্লাস এখানে 6 √3 আছে, 6 √3 আমরা এখানে স্কোয়ারের সাথে রুটটা বাদ দিই, তাহলে এখানে 2 থাকে, 3 দুগুণ 6, এখানে √3 থাকে, প্লাস এখানে 2 √2 আছে, 2 √2, এখানে √2 হোল কিউব, এই অংশটুকু তিনটা √2 একসাথে গুণ করলে অবশ্যই আপনারা 2 √2 পাবেন। তো এই অংশটুকু লেখার পর এর পরবর্তীতে আমরা এখানে বাহা দিয়ে এক্স কিউব সমান দিয়ে আমরা root three plus root two whole cube লিখতে পারি। তো পরবর্তীতে এখানে কিউব কিউব অংশটুকু যদি আমরা বাদ দিয়ে দিই, বাকি এক্স সমান এখানে আমরা root three plus root two পাই, এই অংশটুকু আমরা পাই। তো এখানে আসলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে এই সমীকরণের মানটুকু বাহির করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে প্রমাণ করো যে এক্স সমান root three plus root two, এই মানটুকু বাহির করতে বলা হয়েছে। তো সেই সুবাদে আমরা এখানে এক্স সমান root three plus root two এই মানটুকু আমরা এখানে বাহির করেছি। তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি, যেহেতু এখানে নির্ণয় মান প্রমাণ করতে বলা হয়েছে, তো আমরা এখানে লিখে দিতে পারি প্রমাণিত, পাশে লিখে দিব প্রমাণিত, এই অংশটুকু আমরা লিখে দিব প্রমাণিত। এখানে আমরা প্রমাণিত অংশটুকু আমরা এখানে লিখে দিব। এর পরবর্তীতে ঘ নাম্বারে যে অংশটুকু বলা আছে p to the power 6 minus 1 divide by half p cube এর মান নির্ণয় করো, এই অংশটুকু মান বাহির করতে বলা হয়েছে। তো সে সুবাদে আমরা এখানে ঘ অংশটুকু লিখে আমরা এখানে নির্ণয় সমীকরণের উদ্দীপকের যে সমীকরণটুকু দেওয়া আছে পি স্কোয়ার সমান 7 প্লাস 4 রুট 3 এই অংশটুকু দেওয়া আছে। তো এটি থেকে আমরা এটির সমাধানটি নির্ণয় করব। তো দেওয়া আছে দিয়ে দেওয়া আছে পি স্কোয়ার সমান 7 প্লাস 4 রুট 3, আমরা উদ্দীপকের অংশটুকু লিখলাম সমীকরণের মধ্যে যেটি দেওয়া আছে। তো এর পরবর্তী এটাকে আমরা সূত্রে সাজিয়ে লিখব পি স্কোয়ার সমান এই 7টাকে আমরা একটু ভেঙে লিখব 4 প্লাস 4 রুট 3 প্লাস 3, এখানে আমরা 4 3 7, সো সেই সুবাদে প্লাস চিহ্ন দিয়ে 4 রুট 3 লিখব, ভা এখানে পি স্কোয়ার লিখব। এর পরবর্তী এখানে 4 আছে, 4টাকে আমরা এ স্কোয়ার প্লাস এই সূত্রে আমরা কনভার্ট করে লিখব a square plus twice a b plus b square, a square plus twice a b plus b square. তো এটিতে আমরা এই অংশটুকুকে কনভার্ট করে লিখব। তো পরবর্তীতে এখানে আমরা 4টাকে আমরা লিখতে পারি 2 whole square plus twice a b, a বললে এর পরবর্তী এ বললে 2, আমরা এখানে 2 হোল স্কোয়ার লিখতে পারি plus twice a b, a বললে 2, বি বললে আমরা এখানে রুট 3 হোল স্কোয়ার লিখতে পারি। তো পরবর্তী আমরা এখানে টোয়াইস এ বি, বি বললে root 3 plus b square, যেটি হচ্ছে a square plus twice a b plus b square, এই অংশটুকু আমরা এভাবে সাজিয়ে লিখব। তো এখানে যে বিষয়টুকু আপনারা এখানে দেখতে পাচ্ছেন পি স্কোয়ার সমান A square plus twice a b plus b square, এই অংশটুকু আমরা এখানে লিখলাম। তো পরবর্তীতে ভা দিয়ে এখানে আমরা লিখতে পারি পি স্কোয়ার সমান, এখানে এই সম্পূর্ণ অংশটুকুকে আমরা লিখতে পারি 2 plus root three whole square, root three whole square. তো এখন এখানে আমরা পি স্কোয়ারের বর্গমূল লিখব ফি, এর পরবর্তী 2 প্লাস রুট থ্রি, এটির বর্গমূল লিখব 2 plus root three, 2 plus root three। তো এটি লিখলাম। তো পরবর্তীতে এখানে আমাদের যেহেতু এখানে ডিভাইডেডকৃত মানের অংশটুকু বাহির করতে হবে, তো সেই সুবাদে আমরা এখানে দুইটি অংশে কনভার্ট করে এটাকে ভগ্নাংশে একান্তরকরণ করে এটাকে আমরা এইভাবে কনভার্ট করে লিখব। তো ফার্স্টের দিকে আমরা এখানে সুতরাং দিয়ে আমরা এখানে লিখতে পারি 1 ডিভাইডেড বাই ফি সমান, এটাকে ফি সমান যে অংশটুকু দেওয়া আছে ফি সমান 2 √3, এটাকে আমরা ব্যস্ত অনুপাতে রূপান্তর করে লিখব। এখানে 1 ডিভাইডেড বাই ফি সমান 1 ডিভাইডেড বাই 2 প্লাস √3, এই অংশটুকুকে আমরা এখানে চাইলে লিখতে পারেন ব্যস্ত অনুপাত করে বা ভগ্নাংশে রূপান্তর করে এটি চাইলে লিখতে পারেন। তো পরবর্তীতে এটার নির্দিষ্ট একটি মানের জন্য আমরা এটাকে লব হরকে 2 মাইনাস √3, এখানে 2 প্লাস √3 আছে আর তার বিপরীত মান দ্বারা আমরা এটিকে গুণ করে দিব। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি 1 ইন্টু 2 মাইনাস √3, আর নিচে লিখব 2 প্লাস √3 ব্র্যাকেট দিব, এর পরবর্তী 2 মাইনাস √3। তো আমরা এখানে পাশে লিখে দিব লব হরকে 2 মাইনাস √3 দ্বারা গুণ করে এই অংশটুকু আমরা এখানে লিখে দিব, √3 দ্বারা গুণ করে এটি লিখব। তো পরবর্তীতে এখানে আমরা যেটি করতে পারি 2 মাইনাস √3, এখানে 2 2 আমরা 2 হোল স্কোয়ার লিখতে পারি, 2 হোল স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, এখানে √3 এখানে √3, আমরা √3 হোল স্কোয়ার লিখব। তো পরবর্তীতে এখানে 2 মাইনাস √3, এখানে 2 দুগুণ 4 মাইনাস স্কোয়ারের সাথে এখানে চলে যায়, বাকি এখানে 3 থাকে, রুট চলে গেলে আর 3 থাকে। তো পরবর্তীতে এখানে আমরা যে মানটুকু পাই সুতরাং দিয়ে 1 ডিভাইডেড বাই ফি সমান এখানে 4 থেকে 3 বিয়োগ করলে 1 থাকে, তো 1কে 2 মাইনাস √3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে 2 মাইনাস √3 অংশটুকু থাকে। তো এখানে আমরা যে মানটুকু পাই সুতরাং 1 ডিভাইডেড বাই ফি সমান 2 মাইনাস √3। তো পরবর্তীতে এখানে 1 ডিভাইডেড বাই ফি সমান 2 মাইনাস √3 এই অংশটুকুকে আমরা এখানে কথাটি লিখে আমরা দুইটি মান একসাথে সংযুক্তকরণ করব, যেটি হচ্ছে ফি পূর্বের সমীকরণ অংশটুকুর মান এবং বর্তমান সমীকরণ অংশটুকু মান, phi minus 1 divided by phi অংশটুকুকে আমরা বিয়োগ আকারে একই সাথে যুক্তকরণ করে লিখব। তো পরবর্তীতে এখানে পি এর মান হচ্ছে 2 প্লাস √3 মাইনাস চিহ্ন থাকবে, এর পরবর্তী 1 ডিভাইডেড বাই পি, এটির মান হচ্ছে 2 মাইনাস √3, এই অংশটুকুকে আমরা এভাবে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে আমরা এখানে 2 প্লাস √3 লিখব, এর পরবর্তী মাইনাস চিহ্ন দিয়ে এখানে 2 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এখানে √3 থাকে, আর √3 থাকে। তো পরবর্তীতে এখানে যে বিষয়টুকু আমরা লিখতে পারি, এখানে √3 √3 মাইনাস 2 আর এখানে প্লাস 2, দুইটি বিষয় একসাথে কাটাকাটি যায়, বাকি √3 √3 এই দুইটি √3 একই সাথে হোল স্কোয়ার আকারে যাবে, বাকি স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি এখানে আর 3 থাকে। তো এখানে আমরা যে মানটুকু পাই √3 2 √3 whole square, এখানে আমরা √3 হোল স্কোয়ার, সরি এখানে 2 √3, আমরা এখানে 2 √3 লিখব উভয় অংশটুকুকে, 2 √3 এই অংশটুকু আমরা পাই। তো সুতরাং দিয়ে আমরা এখানে যে মানটুকু পাই phi minus 1 divided by phi সমান 2 √3, যেহেতু এখানে প্লাস 2 মাইনাস 2 চলে যায়, বাকি এখানে √3 থাকে, এখানে √3 থাকে, দুইটা √3 একসাথে গুণ যোগ করলে 2 √3 হয়। তো সুতরাং দিয়ে আমরা phi minus 1 divide by phi সমান যে মানটুকু পাই এখানে 2 √3, এই অংশটুকু আমরা পাই। তো পরবর্তীতে এখানে এখন আমরা যে বিষয়টুকু লিখতে পারি, প্রদত্ত যে সমীকরণটুকু দেওয়া আছে phi to the power 6 minus 1 divided by phi cube, এই অংশটুকুকে আমরা একটু সমাধান করব, এটার নির্দিষ্ট একটি মান বাহির করব, phi to the power 6 minus 1 divided by phi cube. তো পরবর্তীতে এটাকে আমরা একটু ভেঙে লিখব, phi to the power 6 divide by phi cube minus 1 divided by phi cube, এভাবে আমরা ভেঙে লিখব। পরবর্তী এখানে phi to the power 6 আছে, এখানে ফি কিউব আছে, এই দুইটি বিষয় যদি আমরা একই সাথে কনভার্ট করে যদি 6 থেকে 3 ভাগ করি তাহলে এখানে আর phi to the power cube pi, minus 1 divided by phi cube, এই অংশটুকুকে আমরা এভাবে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখানে যে বিষয়টুকু আমরা করতে পারি, a cube minus b cube, যে সূত্রটি হচ্ছে a minus b whole cube plus thrice a b into a minus b, এভাবে করে আমরা এটিকে সূত্রে প্রসেস করে লিখব। তো এ বললে আমরা ফি লিখব আর বি বললে লিখব 1 ডিভাইডেড বাই ফি। তো সেই সুবাদে এখানে আমরা যেটি লিখতে পারি phi minus 1 divided by phi whole cube plus thrice a b into 1 divide by p into p minus 1 divided by p, যেটি হচ্ছে a minus b whole cube plus thrice a b into a minus b। এভাবে আমরা এটিকে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখানে যেটি করতে পারি, এখানে p minus 1 divide by p, এটির মান হচ্ছে 2 √3, যেটি আমরা পূর্বে পেয়েছিলাম। এর পরবর্তী ব্র্যাকেট দিয়ে হোল কিউব লিখবো, প্লাস এখানে পি পি চলে যাবে, বাকি 3 একে 3 into p minus 1 divided by p, এই অংশটুকুকে আমরা লিখতে পারি, যেহেতু এটির মান পেয়েছিলাম p minus 1 divided by পির মান হচ্ছে √3, 2 √3। তো পরবর্তীতে এখানে 2 √3 হোল কিউব যে অংশটুকু আছে, এটি যদি আমরা তিনটা 2 √3 একই সাথে যদি গুণ করি, তাহলে এখানে 2 √3 into 2 √3 into 2 √3। তো পরবর্তী দুই দুগুণ এখানে 2 2 গুণ করলে দুই দুগুণ 4, চার দুগুণ 8 ইন্টু √3, দুইটা √3 হোল স্কোয়ার আসবে ইন্টু √3। পরবর্তীতে এখানে 8 থাকবে, স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি 3 থাকে ইন্টু √3, বাকি তিন আড়া 24, 24, এখানে √3। তো আমরা এটি সমান আমরা এখানে লিখতে পারি 24 √3। এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে তিন দুগুণ 6, আমরা 6 √3 লিখতে পারি। এর পরবর্তীতে আমরা যেটি লিখলাম এখানে 24 √3 প্লাস 6 √3, তো এই দুইটি বিষয় একসাথে যদি আমরা যোগ করি তাহলে এখানে 30 √3 হয়। এখানে যে বিষয়টুকুর মান বাহির করতে বলা হয়েছে p to the power 6 minus 1 divide by p cube, এই সমীকরণ ভিত্তিক অংশটুকুর মান হচ্ছে 30 আর √3। তো আমরা এখানে সুতরাং দিয়ে নির্ণয় মান দিয়ে 30 √3 আমরা এটি লিখে দিব। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে ক ক গ ঢাকা বোর্ড 2022-এর যে সৃজনশীল প্রশ্নটি গণিতে বীজগণিত হতে এসেছে সেটির সমাধানটি শেয়ার করেছি। তো এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের লাইভ ক্লাসে যে ঢাকা বোর্ড 2022-এর যে সৃজনশীল প্রশ্নের যে সমাধানটি শেয়ার করেছি এটি সম্পর্কে আপনাদের কোনো অভিমত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইভ ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন এবং লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.